রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা? হ্যাঁ, এমনি তো ভালো, আল্লাহ তাআলার শুকরিয়া। সাথে সাথে আজকের আয়োজন আমাদেরকে আরো মনোবাঞ্ছনা পুরো করে দিয়েছে এবং আজকের আয়োজন হয়তো আমাদেরকে আরো আনন্দিত এবং উৎফুল্ল করে তুলছে। এবং আমি প্রশংসা করি সেই সকল ছাত্রদের যারা আজকের এই আয়োজনকে সুন্দর করার পেছনে অনেক কষ্ট এবং চেষ্টা করেছে এবং ধারে ধারে ঘরে ঘরে সবার কাছে গিয়ে দাওয়াত দিয়েছে এবং ওই সকল ছাত্রদের আমি প্রশংসা করি। এবং অধিবেশন পর্ব আকারে যখন কেরাত একটা অধিবেশন, আমি মনে করি সেই বিষয়ে কিছু একটা হলো আলোচনা করা প্রয়োজন। প্রথমে আমি বলবো যে আমাদের কেরাত, বাংলাদেশের কেরাত এবং তেলাওয়াতকে একাকার করে ফেলা হচ্ছে। এজন্য কেরাতকে আলাদা বিষয় এবং কেরাতের আটটা মাকাম আছে। তো কেরাত প্রতিযোগিতার মধ্যে প্রধানতম, প্রথমত আমাদের তো হরফ সহি থাকতে হবে, তারপর সিফাত সহি থাকতে হবে, এগুলো সঠিক উচ্চারণ, সাথে সাথে মাকামের যে সাতটা মাকাম আছে, সেই সাতটা মাকাম প্রতিটা অংশ সে অংশগ্রহণ করতে পারছে কিনা সেটাকে মূল্যায়ন করা হয়। শুধুই যে আমি একটা কেরাত বললাম ততটুকু মার্কিং করা হয় না। আমি যদিও অনিচ্ছা সত্ত্বেও বলতে হচ্ছে যে আমি নিজেও 2011 সালে তোমাদের মতো ছোট থাকতে আমি কেরাত প্রতিযোগিতায় জাতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছি এবং কেরাতের কোর্সও করেছি। অতএব কেরাত সম্পর্কে আমি 5 মিনিটের ভিতরে সামান্য ধারণা দিচ্ছি, যেন তোমাদের জন্য অংশগ্রহণ করতে জন্য সহযোগ হয়। যেমন কেরাতের প্রথম হলো মাকামে বায়াত বলা হয়, এটা অত্যন্ত সহজ একটা মাকাম। তারপরে মাকামে সিকা, তারপরে হলো মাকামে সুবা, মাকামে হেজাজ, মাকামে নাহাওয়ান্দ, তারপরে মাকামে নাহাওয়ান্দ, মাকামে সুবা, এরকম ভাবে সাতটা মাকাম আছে। এই সাতটা মাকামের মধ্যে প্রথম যে মাকামটা সেটা হলো মাকামে বায়াত। আমি যদি সাধারণভাবে একটু একটু বলি, সব তো আলোচনা করা সম্ভব না, শুধু একটু একটু বলি। আমারও ইচ্ছে ছিল যে তোমাদেরকে কেরাত প্রশিক্ষণ দেব, আমি কিছু ছাত্রকে বলেও ছিলাম, কিন্তু ছাত্রদের অনাগ্রহের কারণে হয়তো আমারও তেমন একটা সময়ের সুযোগ হয় নাই। তো বায়াত, মাকামে বায়াত যেটা প্রথম যেটা, সেটার আবার কয়েকটা অংশ আছে, যেমন মাকামে বায়াতে নাওয়া, মাকামে আসলি এবং মাকামে বায়াতে আসলি নাওয়া, তারপর মাকামে সুরা। তো এই বায়াতের মধ্যে যে কেরাত, যেমন কারি সাহেবরা যেমন লম্বা টান দেন, এটা মাকামে রাস্ত বলা হয়। যখন টান দেয় উতাল পাতাল অবস্থা, এই যে একটা টান, এটা মাকামে রাস্ত বলা হয়। এজন্য এই একজন কারি সাহেব যখন তেলাওয়াত করে, তখন বিচারকরা মার্কিং করেন যে সে সবটি মাকাম ধরতে পারছে কিনা।
আমার কথা তোমরা হয়তো বোঝার চেষ্টা করতেছো, অনেকে কথা বলতেছে। যেহেতু তোমরা কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, আমি কিন্তু সেগুলো খেয়াল করবো যে কে কয়টা মাকাম ধরতে পারছে। যে যতটা মাকাম ধরতে পারছে তার মার্কটা তত বেশি হবে। সাথে সাথে তার সিফাত এবং মাখরাজ, হরফ উচ্চারণ, তার চেহারার অঙ্গিভঙ্গি ঠিক আছে কিনা সেগুলো উল্লেখ দেখা হবে। অতএব তোমাদের সেগুলো অনুসরণ করা উচিত। যেমন উদাহরণ হিসেবে আমি তোমাদেরকে বলি, শুধু মাকাম তো বললেই হবে না, উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝা যাবে। যেমন মাকামে বায়াত, এই মাকামে বায়াতের মধ্যে ধরো, মাকামে বায়াতের মধ্যে মাকামে আসলি, যেমন একটা উদাহরণ হিসেবে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
ওটা অননীয় বিষয়।
এটা হলো মাকামে আসলি। এরপরে হলো নাওয়া, এটা একটু স্কেলটা একটু উপরে উঠবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো মাকামে নাওয়া। এরপরে হলো মাকামে আসলি নাওয়া, যেটা উপর নিচে হয় অনেকটা, যেমন একটু, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। এ হলো মাকামে নাওয়া। তারপরে আসলি নাওয়া, তোমার মাকামে সুরা যেটা, এটা সমস্ত বায়াতের প্রত্যেকটা অংশ অংশগ্রহণ করে এই মাকামে সুরার মধ্যে। যেমন এটা হবে উপর নিচ হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
এই মাকামটা কখনো স্থির থাকে না, এটা উপর নিচ হয়। এই বায়াতের একটা অংশ আলোচনা করলাম, বাকি রস, মাকামে হেজাজ, তারপরে মাকামে সুবা, মাকামে আজম, এগুলো আলাদা আলাদা আলোচনা। যেমন কারি সাহেব যখন বেশি টান দেন, এটা মাকামে রাস্তের মধ্যে, এটার মধ্যে আবার আলাদা আলাদা খণ্ড আছে। মাকামে রাস্তে যেমন কারি সাহেবরা যেমন কারি বাসি যেমন টান দেয়, একেবারে সর্বোচ্চ স্কেল যেটা বলা হয় মাকামে রাস্ত। তো যেমন এই মাকামে রাস্তা যদি তোমরা ধরতে পারো আর বায়াতের কিছুটা অনুসরণ করতে পারো প্রত্যেকটা, তাহলে এই
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة،
ما شاء الله.
هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر.
ما شاء الله.
سبحان الله عما يشركون. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن
الله.
المؤمن المهيمن.